আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি বীর মুক্তিযোদ্ধাদের ঈদ বোনাস সংক্রান্ত দারুণ সুখবর। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে ঈদ বোনাস ছাড়ের নোটিশ। প্রকাশিত হয়েছে ছাব্বিশ মে দু হাজার পঁচিশ। উৎসব ভাতা মে দু হাজার পঁচিশ মাসের দুই লক্ষ সাতান্ন হাজার দুইশো বাহাত্তর জন উপকারভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ একশত ছিয়ানব্বই কোটি বিয়াল্লিশ লক্ষ চুয়াত্তর হাজার নয়শত আটত্রিশ টাকা প্রদানের আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। সুপ্রিয় বন্ধুরা, আমরা আমাদের ভিডিও স্ক্রিনে বিস্তারিত এবারে জানিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে চোখ রাখবেন। উপযুক্ত বিষয়ে আদিষ্ট হয়ে চলিত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে প্রাতিষ্ঠানিক কোড এক পাঁচ সাত শূন্য একের আওতায় বিশেষ কার্যক্রম হিসেবে এক দুই শূন্য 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 এক আট এক এক কোটির বীর মুক্তিযোদ্ধাদের উৎসব ভাতা শীর্ষক বিশেষ কার্যক্রমের অধীন তিন সাত দুই এক এক শূন্য দুই কোটি কল্যাণ অনুদান খাতে বরাদ্দকৃত চারশত ছাপ্পান্ন কোটি টাকা হতে বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য সংবলিত ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম এমআইএস এর ভিত্তিতে government to person G to P পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটি প্রক্রিয়ার মাধ্যমে সম্মানী ভাতা বাবদ নিম্ন শ্রেণীতে বর্ণিত দুই লক্ষ সাতান্ন হাজার দুইশো বাহাত্তর জন ভাতাভোগীর অনুকূলে নিম্নোক্ত বিভাজন ও শর্তে উৎসব ভাতা মে দু হাজার পঁচিশ মাসের জন্য বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বাবদ সর্বমোট একশত ছিয়ানব্বই কোটি বিয়াল্লিশ লক্ষ চুয়াত্তর হাজার ছয়শত আটত্রিশ টাকা ছাড়ের আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হলো। সুপ্রিয় বন্ধুরা, এবারে আমরা দেখিয়ে দিচ্ছি মে মাসের ঈদ বোনাসের অর্থ কোন কোন বীর মুক্তিযোদ্ধার মাঝে ছাড়করণ হয়েছে এবং কোন কোন জেলার বীর মুক্তিযোদ্ধাদের জন্য ছাড় হয়েছে তা আমরা আমাদের ভিডিও স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। বিস্তারিত অবশ্যই আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে চোখ রাখবেন, আর যদি এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক গুরুত্বপূর্ণ সংবাদ পেতে আর আমাদের I T TV news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। এদিকে আরও জানিয়ে দিচ্ছি শর্তাবলী সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। অবশ্যই সুপ্রিয় বন্ধুরা, আপনারা আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণই দেখবেন। শর্তাবলী দুই নম্বরে ক সম্মানী ভাতা উৎসব ভাতা পরিশোধে বন্টনের ক্ষেত্রে বিদ্যমান নীতিমালা এবং বিধিবিধান ও নিয়মাবলী অনুসরণ করতে হবে। সম্মানী প্রদানে কোনো অনিয়ম হলে উক্ত এমআইএস এর তথ্য এন্ট্রিকারী, প্রদানকারী বা অনুমোদনকারী কর্তৃপক্ষ দায়ী থাকবেন।
সুপ্রিয় বন্ধুরা, এই ভিডিওটি হচ্ছে ঈদ বোনাস অর্থাৎ ঈদুল আজহার বোনাসের অর্থ ছাড় নিয়ে তথ্য। খ নম্বরে উক্ত ব্যয় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটের মুক্তিযোদ্ধার সম্মানী ভাতা কার্যক্রমের আওতায় নগদ সামাজিক সহায়তাদের সুবিধাদির কল্যাণ অনুদান খাতে এক পাঁচ সাত শূন্য এক থেকে এক দুই শূন্য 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 এক আট এক এক থেকে তিন সাত দুই এক এক শূন্য দুই হতে বহন করা হবে। ঘ উপরোক্ত সংখ্যক ভাতাভোগীর মধ্যে যে সকল জীবিত বীর মুক্তিযোদ্ধা রয়েছে তারা উৎসব ভাতা হিসেবে দশ হাজার টাকা করে প্রাপ্য হবেন। অন্যদিকে ভাতাভোগীর মধ্যে যে সকল মৃত বীর মুক্তিযোদ্ধার ওয়ারিশ রয়েছে তারা বীর মুক্তিযোদ্ধার সম্মানী ভাতা বিতরণ আদেশ দু হাজার বিশের অনুচ্ছেদ আটের শর্ত অনুযায়ী মৃত মুক্তিযোদ্ধার জন্য বরাদ্দকৃত উৎসব ভাতা দশ হাজার টাকার আনুপাতিক অংশ প্রাপ্য হবেন। সুপ্রিয় বন্ধুরা, এই ছিল মুক্তিযুদ্ধ ভিত্তিক গুরুত্বপূর্ণ সংবাদ। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ে খবর পেতে অবশ্যই আমাদের I T T V news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন।